হ্যালো ফ্রেন্ডস, আমি প্রিয়াঙ্কা, আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন সুন্দর আরেকটা ঝকঝকে ব্লগ নিয়ে। আর আজকে আবার দেখছেন রেডি হয়ে গেছি, সকাল সকাল রেডি হয়ে গেছি। সকালের যা বাসি কাজকর্ম ছিল করে, খাওয়া দাওয়া করে, স্নান করে একদম রেডি হয়ে গেছি। তা মূল কথায় আসি, আমার এই পাশটা একটুখানি ইগনোর করবেন, জামা কাপড় আছে। তা যে কথাটা বলছিলাম, একটা প্রবাদ বাক্য আমি ছোট থেকেই শুনছি, আর কিছুদিন আগেও আমার মা বলছিল যে কাউকে ছোট করার কোনো কারণ হয় না বা মানেও নেই। তার কারণ হচ্ছে কাঠবিড়ালিতেও সেতু করে। তা এবার বলছি এই কথাটা প্রিয়াঙ্কা কেন বললো। প্রথমে আগে আপনাদের আমি এটা নতুন জুতো, ট্যাগ খুলিনি এখনো, দেখতেই পাচ্ছেন। জুতোটাকে দেখুন,
এই যে এরকম।
কেমন দেখতে বলুন তো, পেছন দিকটা দেখা। জুতোটা দারুণ সুন্দর, হালকাও। আর আমি হচ্ছি ফ্ল্যাট পরি, আমি একদম হিলতলা পরি না, ছোট থেকে এইভাবে অভ্যস্ত। কারণ আমার বাবা বলতো যেহেতু আমি লম্বা তাই হিলতলা জুতো পরলে ভালো লাগবে না, তখন আরো রোগা ছিলাম। তা এই জুতোটা, এবার বলবেন জুতো কিনেছো সেটাও দেখাচ্ছ না, জুতোটা কিনে দিয়েছে আমার মেয়ে, আমার সোনামা। এবার বলি, আপনি বলবেন টাকা পেলো কোথায়, আমি বলছি তার বাবা তাকে পকেট মানি দেয়, চুচড়ো পড়তে যাচ্ছে ধরুন, কালনা কলেজ যাচ্ছে, ছেলেপিলের হাতে এখন তো টাকা দিতেই হবে।
আগেও দিত, এখনো দেয়।
হ্যাঁ, বই কেনা বলুন বা হচ্ছে ওর নিজস্ব যাতায়াত খরচ, সবকিছুর জন্য ওর বাবা পয়সা দেয়। তা সেখান থেকে টাকা জমিয়ে ও আমাকে এই জুতোটা গিফট করেছে। তাহলে এখনকার মানুষজন বলে যে এখনকার জেনারেশনের ছেলেপিলেরা নাকি ভালোবাসতে জানে না, তারা আমাদের মতন নয় যে কাউকে আপন করে নিতে জানে না বা কিছু দিতে জানে না। একদমই না, ঠিক ভালো মন্দ আগেও যেমন ছিল এখনো আছে, ভালো মন্দ সব নিয়েই আমাদের জীবন। তাই এইটাই আমার সব থেকে ভালো লাগলো। হ্যাঁ অবশ্যই সৌরজিৎ ওকে টাকা দিচ্ছে, আমি ওকে টাকা দিচ্ছি, তার থেকে ও যে মাথা খাটিয়ে জমিয়ে, নিজের থেকে জমিয়ে যে দেওয়ার যে চেষ্টা বা চিন্তা ভাবনাটা, এটার জন্যই আমার সব থেকে বেশি ভালো লেগেছে। আর আমার যা জিনিস আমার মানে ভালো লাগে, দেখে ভালো লাগে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি। দেখুন গাড়িতে উঠে বেরিয়ে পড়লাম যেখানে যাব সেই উদ্দেশ্যে। আর যখন দেখবেন নিজের আপনজন আপনার সঙ্গে থাকে, তখন দেখবেন সেই একটা আনন্দটা অন্য লেভেলের হয়ে যায়। আর চারপাশের পরিবেশটা দেখুন কি অপূর্ব সুন্দর, দুদিকে আলুর ক্ষেত, মানে আলু চাষ হচ্ছে সেই জমি, দেখে দারুণ লাগলো। অনেকদিন পর আবার এরকম বাইরে বেরোলাম তো আপনজনদের সাথে নিয়ে, যার ফলে মনে হচ্ছে কি অপূর্ব একটা শান্তি লাগছে। আর শুধু শুধু কি আর যেতে ভালো লাগে, একটু চুটুর পুটুর না খেলে কি আর ভালো লাগে। তাই সৌরজিৎকে বললাম গাড়ি দাঁড় করাও, দুটো লেস নিয়ে আসি কিনে, দিয়ে তারপর খাবো। দেখতে দেখতে দেখুন চলে এসেছি একদম মেন জিটি রোডের উপর উঠে পড়েছি। আর এখানে তো গাড়ি সেই লেভেলের ছোটে, আর ব্যাপারটাও দারুণ লাগে। আর এই দেখুন বর্ধমানের কার্জন গেট, যেটা অনেক দিনের পুরনো ঐতিহ্য একটা বহন করছে বর্ধমানকে, তাই না বলুন?
কার্জন গেট, আর ওখানে লেখা আছে I love Burdwan.
দেখুন এসে পড়েছি বর্ধমান। তা
আমাদের প্রাণের শহর বর্ধমান।
হ্যাঁ, আর কিছু দরকারও আছে, আর তার সাথে একটু ছোট্ট করে সফরটাও করে নেব।
একটু ঘোরাও হবে।
তা এখন এসেছি কোথায়, কোথায় এসেছি বলুন তো? এই দেখুন,
এসেছি আমরা বর্ধমান জুওলজিক্যাল পার্ক, মানে যাকে পাতি বাংলায় বলে বর্ধমান চিড়িয়াখানা।
আর এবার ভেতরের দিকে এইভাবে হাঁটতে হাঁটতে প্রবেশ করতে হবে। গাড়িটা হচ্ছে ওই রাস্তার ধারে পার্কিং এ রাখা আছে। এবার সৌরজিৎ একটু চিন্তাও করছিল,
আগে ভেতরে রাখতো, কিন্তু এখন কি একটা সরকারি কারণে বন্ধ করে দিয়েছে। আর এই যে বাইকগুলো, এগুলো এখানকার মানে স্টাফেদের বা ফরেস্ট ডিপার্টমেন্ট অফিসারদের
স্টাফেদের, অফিসারদের, মানে আপনার আমাকে এখানে গাড়ি অ্যালাউ করছে না। আর সঙ্গে দেখুন কি সুন্দর যে ইয়েটা আছে, পাঁচিলটা রয়েছে, মানে বাউন্ডারিটা, সেখানে এরম ভাবে সুন্দরভাবে ডিজাইন করে মানে ড্রয়িংটা করা রয়েছে, যেটা দারুণ লাগবে, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে এখানে।
ছবি করা আছে।
আর এই দেখুন মেন গেট। আর চলুন আগে আমি টিকিট কাউন্টারে গিয়ে টিকিটটাকে কেটে নেব। আর টিকিটটা তো অবভিয়াসলি এখানে কাটতে, দেখুন চলেও এসেছি আমি। তা এখান থেকে টিকিট কাটার পর এখানে টাইম রয়েছে 2 ঘন্টা। আর
আর এটা হচ্ছে স্যানিটাইজার।
কি অপূর্ব সুন্দর লাগলো না বলুন ফোয়ারার এই আওয়াজটা। আর জানেন তো সব থেকে এখানে যেটা ভালো সেটা হচ্ছে পুরো নিরিবিলি, এত পাখিদের আওয়াজ যে অপূর্ব সুন্দর লাগছে এখানটা। দেখুন আমরা তিনজন এখানে এসে টিকিট কাটলাম, 25 টাকা করে টিকিট। এই যে এখানে একটার মধ্যেই সব
2 ঘন্টাতে ঘুরে আসতে হবে।
2 ঘন্টাতে ঘুরে আসতে হবে। আর বেশ সুন্দর, একদম চির সবুজ, চারিদিক সবুজে সবুজে সমারোহ, খুব ভালো লাগছে।
এটা বর্ধমান চিড়িয়াখানা
বর্ধমান চিড়িয়াখানা তো বটে। তা আমি দাঁড়িয়ে আছি সৌরজিতের জন্য। সৌরজিৎ গাড়িটা পার্কিং করে আসছে।
আসছে।
বলুন তো এটা কি? এটা হচ্ছে চিতাবাঘ।
আর এটা হচ্ছে বাঘ মামা। আমরা তো এখানে দেখে এত কাছ থেকে খুব ভালো লাগছে। আর জানেন তো আমরা যেদিন গেছিলাম তার দুদিন আগে থেকে খুব ঘন কুয়াশা ছিল, আর যেদিনকে গেছি সেদিনকে তো ঝলমল করছে রোদ। সেই রোদ্দুরে ঘুমোচ্ছে না, রোদ পোয়াতে এসেছিল।
বাঘ মামা ঘুমোচ্ছে,
আর এই দেখুন ওপরে যে খড়ের যে চালাটা রয়েছে, ওর ওপর বাঘ, ওখানে বাঘ উঠে পড়েছে।
ওটা হচ্ছে ওদের ছাউনি। আর এ দেখুন দেয়ালটা, এটা কিন্তু একেবারে পুরো রিয়েল গাছ, ওগুলো যে দেয়াল বেয়ে উঠেছে।
হ্যাঁ, দেয়ালে উঠেছে। আর গাছগুলো এখানে বড় বড় শাল গাছ রয়েছে।
আর এখানে ছোট ছোট প্ল্যাকেট করা রয়েছে যে কি কি পশু ভেতরে রয়েছে বা কোন দিকে গেলে কি কি পশু দেখতে পাওয়া যাবে।
আর এই পাশ দিয়ে চলুন আর একটু ভালো করে আপনাদের বাঘটা দেখায় বা আমরা নিজেরাও দেখি। এ পাশ দিয়েও দেখা যাচ্ছে বড় বড় করে জাল করা আছে, তো সে অনেকটা অভয়ারণ্য টাইপ, জানেন তো, খুব সুন্দর। এই দেখুন বাঘটাকে কাছ থেকে দেখে দারুণ লাগছে কিন্তু।
বাঘটা খুব কিউট ছিল।
বাঘটা কথা শুনুন আর ওখানে না,
আর এই ভাল্লুকটা কি করছে বলুন তো? ও জগিং করছে।
তাই ও ঘুমাচ্ছিল,
হ্যাঁ, নিজের ওয়েট কমানোর জন্য।
কি বলে আমার সোনামা। আর এইরকম একটা নদী মতন রয়েছে, মানে জলাশয় রয়েছে, তার উপরে একটা ব্রিজ রয়েছে, সেই ব্রিজের ওপর দিয়ে আবার এ পাশটায় এদিকে আসতে হবে, অনেকটা বড় এরিয়া।
ছোট্ট ছোট্ট ইয়ে হয়, তার বড়টা এটা।
ওই হাঁড়ি দেখে আমার মনে পড়লো, তার মানে পাখি আছে,
ককটিয়াল
হ্যাঁ খুব সুন্দর দেখতে লাগছে। আর দেখ অনেকটা বড় এরিয়া নিয়ে করে আছে তো বলে না, ওরা বেশ ছুটি ছুটি করতে পারছে। আর এত চারপাশে গাছপালা, তার সঙ্গে অন্য পাখিগুলো কিচিমিচির করছে, ওরাও ডাকছে। ওটা একটু ঝোটন তুলেছে, ওই যে সাদাটা দেখেছিস, ওই তো ওই তো ওই তো। তারপর আবার হাঁটা তো অবশ্যই শুরু করেছি, আর হাঁটাতে দেখলাম কুমির, যেটা জল থেকে উঠে ওই ডাঙাতে রোদ পোয়াচ্ছে, দেখে এত ভালো লাগলো, কি বলবো আপনাদের।
রোদ পোয়াচ্ছে। আর এখানে কি আছে বলুন তো? এখানে আছে এই যে কুমির, মানে এটা এদিকটা দিয়ে দেখালাম, আর এইগুলো হচ্ছে হরিণ, এদিকটা পুরোটা।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকটা বড় এরিয়া নিয়ে। আর এই হরিণগুলো ছুটি ছুটি করে নিচের দিকে নামছে, ওইখানটা জানেন তো একটু জল মতন রয়েছে, ওরা ওইখানটায় জল খাচ্ছে, বা আরো সব আরো যে হরিণগুলো রয়েছে তাদের সঙ্গে একটা বেশ
নিজেদের বন্ধু বান্ধবীদের সাথে একটুখানি কথা টথা বলছে।
গল্প টল্প চলছে, এরকম একটা ব্যাপার। আর এটা না মানে
ওই যে ওইখানটা হচ্ছে জলাশয়টা, ওখানে হরিণটা নেমে জল খাচ্ছে।
হ্যাঁ, আর এখানটা বেশ অনেক বড় এরিয়া ফলে অনেকটা হাঁটতেও হচ্ছে। আর এইখানে দেখুন অনেক সব পাখিগুলো রয়েছে, যেমন হচ্ছে হ্যাঁ ময়ূর, ঈগল,
ভারতীয় ময়ূর, ময়ূরী, এগুলো এখানে রয়েছে। এই যে এটা হচ্ছে যেমন ময়ূরী, আর ময়ূর আছে একটা, আর ময়ূরী ছিল দুটো।
হুম, ও তাই। আর কিন্তু একটাই দুঃখ, সেটা কি বলুন তো,
ময়ূর পাখা তোলেনি
যেটা আমার সোনামায়ের খুব দুঃখ লেগেছে।
না, অন্য আর একটা দিকে একটা খাঁচা ছিল, সেখানেও আর একটা ময়ূর ছিল, কিন্তু সেও পাখা তোলেনি।
আরে বাবা, ওরা কি করে বুঝবে যে এরকম ক্যামেরা নিয়ে সবাই এসেছে, ও রেস্ট নিচ্ছে না।
আর এগুলো হচ্ছে এমু পাখি,
হ্যাঁ, আর দেখুন কি সুন্দর, মানে ফাঁকা মতন তো চিড়িয়াখানাটা, তেমনি বেশ আস্তে আস্তে ঘোরা ইয়ে করা বেশ ভালো লাগছিল ঘুরতে। আর অনেকদিন পরে এরকম সুন্দর জীবজন্তু চোখের সম্মুখে দেখে
আর এইটা হচ্ছে হনুমান।
খুবই ভালো লাগছে। হ্যাঁ, এগুলো হচ্ছে সেই লাল, মুখটা লাল, আর এদের লেজগুলো ছোট ছোট হয়।
হ্যাঁ, ছোট ছোট হয়, এগুলো হচ্ছে হনুমান।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে হনুমান। আর এগুলো প্রচুর ছিল, ওই যে ওদের ইয়েটাতে প্রচুর ছিল। আমার সোনামা ডাকছে,
আর এটা হচ্ছে ভারতীয় সজারু।
যেগুলোতে একদম কাটা, বাঘ পর্যন্ত ভয় পায় সজলের কাছে যেতে, জানিস সোনামা।
আর এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ টুল গাছ রয়েছে।
শীতকালীন যে ফুলগুলো সেগুলো,
আর এই যে দেখুন সজারু। আর এখানে ছিল কিছু পাখি, ভারতীয় তোতা।
ওই হ্যাঁ তোতা, তারপরে টিয়াও ছিল, এই দেখ সবুজ রঙের, এটা বড় সাইজ।
হ্যাঁ, আর এইটা হচ্ছে আর একটা সেই সেকেন্ড ময়ূর, এও পাখা তোলেনি,
আর এই হ্যাঁ, আমরা ভাবছিলাম তুলবে তুলবে, নড়াচড়া যা করছিল, কিন্তু তোলেনি।
কিন্তু না।
আমরা অনেকবার করে বলছিলাম ওকে যে পাখাটা একটু তোল, পাখাটা একটু তোল, কিন্তু ও তোলেনি।
তোর ভাষাটা তো ও বুঝতে পারছে না, তাই ও কি করে বুঝবে বল, তোর ভাষা যদি না বুঝতে পারে। তা খুব মজা করেছি জানেন তো, সবাই মিলে খুব আনন্দ করেছি, খুব মজা করেছি।
আর এটা হচ্ছে মদন টাক, ওদিকে আরো আছে। আর এরপর আছে সাধারণ বাজ পাখি, এই যে এটা হচ্ছে সাধারণ বাজ পাখি। আর এটাও আরেকটা কুমির।
আর এখানে এটা বিশাল বড় মোটা হেলদি, দেখুন তো কুমিরটা দেখে মনে হচ্ছে অনেক দিনের। আমিও তাই বলছিলাম সৌরজিৎকে।
এই জলাশয়টাতে একটাই কুমির রয়েছে, আর ওই আগেরটাতে দুটো ছিল।
হ্যাঁ, আর কতটা বয়স হয়েছে দেখেই বোঝা যাচ্ছে,
আর এগুলো কি বলুন তো, শকুন। হ্যাঁ, যেটা এখন ভারতে বিলুপ্ত প্রায়, মানে প্রচুর সংকটাপন্ন, সেটা হচ্ছে শকুন।
বিলুপ্ত প্রায়। আর কি বড় বড় ডানা দেখুন কেমন উঠছে।
আর এটা হচ্ছে ঈগল, আর তারপরে এই যে শকুন।
তাই এরা কিন্তু দারুণ পারফরমেন্স করেছে।
হ্যাঁ,
দু তিনজন মিলে ছিল, এই দেখুন সমানে আমাদের এরকম খেলা দেখিয়ে গেছে, উঠছে নামছে, আমাদের খুব ভালো লেগেছে। আর এখানে আরো যে বাচ্চাগুলো ছিল না, তাদেরও দারুণ লেগেছে। আর পরিবেশটা সব থেকে বড় কথা অন্য লেভেলের। তাই
আর এই যে ওইটাই আর একটা ময়ূর আছে।
এত সুন্দর পাখিদের আওয়াজ, ওখানে গেলে মনটা আপনার ভরে যাবে। এত কোথা দিয়ে সময় চলে গেল বুঝতেই পারলাম না।
আর এখানটা একটুখানি বসার জায়গা মতো করা রয়েছে, মানে ছোট মাঠো বসার জায়গা। আর এই যে এখানে একটা গাছের গায়ে লেখা রয়েছে বর্ধমান জুওলজিক্যাল পার্ক।
বেশ নিরিবিলি সুন্দর একদম।
আর এটা হচ্ছে একটা প্রকৃতি বীক্ষণ কেন্দ্র, যেখানে বিভিন্ন ধরনের মূর্তি করা রয়েছে, যে কাঠুরেরা কাঠ কাটছে, তারপরে বন দপ্তরেরা কি করে পশুকে চিকিৎসা করছে, তারপরে এই যে ধরুন এখানকার কুমির, এখানকার কচ্ছপ,
বন দপ্তররা কিভাবে, হ্যাঁ ওনারা কিভাবে রক্ষণাবেক্ষণ করছেন সমস্ত কিছু ওখানে,
বিভিন্ন ধরনের এখানে সাপও আছে সেগুলো, তারপরে এই যে বাঘ, তারপরে হরিণ, ভাল্লুক, সবাই সবাই আর
মানে কি কি আছে সেটা একটু শর্টে আর কি এখানে বোঝানো আছে এরকম।
দেখানো। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট অফিসারের একটা এখানে স্ট্যাচু করা আছে।
হ্যাঁ, যেগুলো সব মিলিয়ে আপনার শিক্ষামূলক প্লাস হচ্ছে আপনার দেখে ভালো লাগবে, মন ভালো লাগবে।
আর এটাও হচ্ছে মদন টাক। আর এখানে যেটা দেখালাম সোনালি শিয়াল, শিয়ালটা এখন এখানে নেই, ওকে চিকিৎসার জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট অফিসাররা নিয়ে গেছে।
সেটা শিয়ালের দেখা পাওয়া যায়নি।
এইদিকে আছে আওয়াজটা, এইদিকে।
এখানে শুধু আকাশচুম্বী বড় বড় গাছ আর আমাদের বাঘমামা।
আর যেটা সব থেকে ভালো লাগলো সেটা হচ্ছে অপূর্ব সুন্দর এখানকার পাখিদের আওয়াজ, তার সঙ্গে প্রকৃতির ভারসাম্য, যেটা সব মিলিয়ে অনবদ্য। এরপরে আবার নতুন আরেকটা ব্লগে বাকিটা আপনাদের আমি দেখাবো।